নারায়ণগঞ্জের বন্দরে শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত ষোলোটি দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন। প্রতিটি মণ্ডপে তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন এবং আর্থিক অনুদান প্রদান করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, এমপি প্রার্থী মাকসুদ হোসেন বলেন, সনাতন ধর্মাবলম্বীরা আমার ভাই বোন। ইসলাম, সনাতন ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষই আমাদের সমাজের অঙ্গ। আমি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। যে কোনো বিষয়ে আমাকে জানালে আমি আসব। আমি আপনাদের দোয়া চাই এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনে এমপি পদে নির্বাচিত হলে আপনাদের সঙ্গে নিয়ে উন্নয়নমূলক কাজ করব। তিনি আরও জানান, প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শনের সময় তিনি স্থানীয় ভক্তদের খোঁজখবর নেন এবং তাদের নিরাপদ ও শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপনের জন্য সহায়তা করবেন। এমপি প্রার্থী আশাবাদী, নির্বাচিত হলে সে এলাকার মানুষের কল্যাণ ও সার্বিক উন্নয়নের জন্য কার্যকর উদ্যোগ নেবেন।
সামনে রোডের সামনে ব্যবস্থা করবেন, জায়গা জায়গার ব্যবস্থা করলে ইনশাল্লাহ আগামীতে যদি আল্লাহ আমার কামিয়াব করে আপনাকে মন্দির করে দেবো। আগামীতে আগামীতে মন্দিরে আপনারা পূজা করবেন, এই ব্যবস্থা ইনশাল্লাহ করে দেবো।
শোনেন, উনি আগামীতে পাঁচ আসনের এমপি প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন। উনি যদি সফল হয় ওনাদের মন্দির আপনাদের হবে ইনশাল্লাহ।
আপনারা তো।
এ ভাই, এ মাকসুদ ভাই।